নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য একদম ভিন্ন স্বাদের ভিন্নভাবে একটা রেসিপি তৈরি করব, যেটা খুব চটজলদি তৈরি হয়ে যাবে, অথচ খেয়ে কিন্তু সবাই আপনার প্রশংসা করবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই কম্বো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই একটা আলুর দম তৈরি করব। আমি এখানে 4টে আলু নিয়েছি। আলুগুলোকে দেখতেই পাচ্ছেন গোল গোল করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি কেমনভাবে কেটেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একবারে পাতলা পাতলা আমরা যেরকম আলু ভাজা কাটি সেইভাবে কিন্তু কাটিনি, একটু মোটা সাইজের আমি কেটে রেখেছি। এবারে এর মধ্যে আমি এক এক করে কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ পাউডার, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চামচ যাচ্ছে ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি 3 চামচের মতো বেসন। খুব ভালো করে এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা দিয়ে কেটে রাখা আলুগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রাখছি, আর এই রান্নার যে মশলাটা সেটা আগে তৈরি করে নিচ্ছি। এই রান্নার মশলা তৈরি করার জন্য মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট 4-5 টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তবে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, একটা বড় সাইজের টমেটোকে 4 টুকরো করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করছি। এবার এটাকে বেটে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করে এক সাইডে রেখে দিয়েছি। এবার ম্যারিনেট করা আলুটাকে যে প্যানের মধ্যে রেখেছিলাম সেই প্যানটাকেই আমি ওভেনে বসিয়ে দিয়েছি। প্রথমে মিডিয়াম ফ্লেমে এই আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা রান্না করে আপনারা রুটি, পরোটা, লুচি দিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। মিনিট খানেক মিডিয়াম ফ্লেমে আমি মশলার সাথে আলুটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিয়েছি। এই ফ্লেমে আমি 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে আলুগুলো একটু সফট হয়ে যায়। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে ঢাকা তুলে 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছিলাম, কেননা এটা একদমই ড্রাই তো নিচ দিয়ে লেগে যাবে, সেজন্য আমি 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছি। এবার কিন্তু আলুটা অনেকটাই নরম হয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এই প্যানটা শুদ্ধ আমি আলুটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে তাতে সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। তার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা ছোট দারচিনি। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু হিং। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, মানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, টমেটোর পেস্টটা। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আলুর পিসগুলো মাখা ছিল, তাই এখানে আমি অল্প পরিমাণেই দিলাম। আর কিন্তু এখানে কোনো গুঁড়ো মশলা দেবো না, কেননা আলুগুলোতেই মাখানো ছিল সব গুঁড়ো মশলা দিয়ে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার সময়ও খেয়াল রাখতে হবে যে আলুর মধ্যেও কিছুটা নুন দেওয়া ছিল। এবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এবার সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিয়ে আরেকবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে তেলটা সেপারেট হয়ে যায়। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকামের টুকরো। এটা একদমই অপশনাল, তবে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে আলুর টুকরোগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। একটু গ্রেভি টাইপই এটা বেশি ভালো লাগে। আমি প্যানটার মধ্যেই অল্প জল নিয়ে গরম করে দিয়ে দিলাম, কেননা এর মধ্যে অনেকটা মশলা লেগেছিল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট ছয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে ঢাকা তুলে দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, কেননা বেসন আছে তো, নিচ দিয়ে লেগে গেলে সেটা একটা পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এখন রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইটুকু গ্রেভিতে আমি নামাবো। গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম।
এটাকে এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর নরম তুলতুলে স্পেশাল পরোটাগুলো তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে দেখাচ্ছি।
পরোটা তৈরির জন্য প্রথমে এই ডোটা তৈরি করব, আর সেজন্য কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে আমি ছোট বাটির 1.5 বাটি জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার জলটা খুব ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। আমি যে বাটি দিয়ে মেপে জল দিয়েছি সেই বাটি দিয়েই কিন্তু আমি চালের গুঁড়ো নিয়েছি। ছোট বাটি 1.5 বাটি জল আছে আর 1 বাটি এখানে চালের গুঁড়ো আছে। দিয়ে দিলাম। ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি।
চালের গুঁড়োটাকে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা একদম কম করে দিলাম। এই ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না হতে দেব, যাতে চালের গুঁড়োটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মিনিট চারেক লো ফ্লেমে একদম রান্না করে নিয়েছি। এখন কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, তবে ঢাকাটা কিন্তু এভাবেই দেওয়া ছিল, কেননা যত ঢাকা দিয়ে রাখা যাবে চালের গুঁড়োটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, আর হাত শোয়া ঠান্ডা হোক, তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোবো। ডোটা এখন হাত শোয়া ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে মেখে একটা মসৃণ ডোয়ের মতো করে তৈরি করে নিচ্ছি। ডোটাকে মসৃণভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে পরোটা তৈরির জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি এই সাইজের লেচি কেটে নিচ্ছি, আর বাদ বাকি যে ডোটা রয়েছে এটাকে ভেজা কাপড় দিয়ে এভাবে ঢেকে রেখে দিচ্ছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, একটু চালের গুঁড়ো ছড়িয়ে বেলে নিচ্ছি। এগুলো কিন্তু একটু পাতলা পাতলা হলেই খেতে ভালো লাগে, তাই সেই বুঝে লেচিটা কাটবেন। একটা পরোটা বেলে নিয়েছি, এবার এটাকে তুলে নিচ্ছি। তবে তার আগে কিন্তু চালের গুঁড়ো যা লেগে আছে ভালো করে ঝেড়ে নিতে হবে। আর এইভাবে আমি আরও কয়েকটা পরোটা বেলে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। কয়েকটা পরোটা আমি বেলে নিয়েছি, আর একটা প্যান গরম করে তার মধ্যে একটা পরোটা দিয়ে দিয়েছি। এটাকে প্রথমে কিন্তু আমরা সাধারণ যে রুটি পরোটা করি তার মতো করেই এটাকে আগে উল্টে পাল্টে ভালো করে সেকে নিতে হবে। একটা পরোটা ভালো করে উল্টে পাল্টে সেকে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা রুটি হিসাবেও খেতে পারেন, তবে এটাকে আমি সামান্য একটু তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নেব। অল্প একটু রিফাইন অয়েল দিয়েছি। এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা পরোটা উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখুন সাদা ধবধবে পরোটা তৈরি হয়ে গেছে। আর এই পরোটার সাথে যে তরকারিটা তৈরি করলাম, বন্ধুরা খেয়ে দেখবেন সত্যি অসাধারণ কিন্তু খেতে হয়। সেটা একবার ট্রাই না করলে তো বুঝতে পারবেন না, তাই সবার কাছে রিকোয়েস্ট রাখলাম কম্বোটা অবশ্যই একবার ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন একটা পরোটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবকটা পরোটা ভেজে নিয়ে তারপর তরকারির সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি কম্বো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।